أعوذ بالله من الشيطان الرجيم।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের মাঝে আমি সংক্ষিপ্ত সময় নিয়ে আমি একটা বিষয় উপস্থাপন করার চেষ্টা করব। আমি মনে করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। আজকে আমার এই ভিডিওটির উদ্দেশ্য হচ্ছে আমি একটা সাউন্ড সিস্টেমের সার্কিট আপনাদের মাঝে উপস্থাপন করব এবং কি এটা সাউন্ড টেস্ট করে দেখাবো, মাইক্রোফোন টেস্ট করে দেখাবো এবং কি এটা কিভাবে কাজ করে এসবগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদিও আপনাদের মাঝে আমি অল্প সময় নিয়ে কথাগুলো বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমার সামনে যদি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি সাউন্ড সিস্টেমের সার্কিট, এটা হচ্ছে আট ট্রানজিস্টার, এই চারশো ওয়াট, এটা হচ্ছে স্টুডিও একটা সার্কিট। এটা কিন্তু বেস্টন সহকারে, এবং কি দেখতে পাচ্ছেন যে ফিল্টারিং কমপ্লিট করা আছে এবং কি কানেকশনটা একদমই ইজি, আপনারা নিজেরা চাইলেও এটি করতে পারবেন। তো এটা কিন্তু ডাবল ডিআর সার্কিট, আমি বলেছি আপনাদেরকে, যেমন ডাবল ডিআর সার্কিটগুলো এর দুপাশে এরকম হয়ে থাকে, এরকম হয়ে থাকে ডাবল ডিআর সার্কিটগুলো। তো এই সার্কিটগুলো আমরা কাজ করব বিধায় এখন এটা রিভিউ দিয়ে দিচ্ছি আপনাদের মাঝে। তো এটা যেহেতু আমাদের হাতে কমপ্লিট হয়ে গেছে, তো এখন আপনারা এটার অলরেডি আপনারা এটার ভিডিও পাবেন কন্টিনিউ। তো এটা আমি চেষ্টা করবো আপনাদেরকে দেওয়ার জন্য। আরেকটা সাথে সাথে আপনাদেরকে দেখাই, আরেকটা সার্কিট আমাদের মাঝে রয়েছে, যেটা হচ্ছে এই একটা সার্কিট। তো এটি কিন্তু আপনাদের মাঝে যদি উপস্থাপন করার চেষ্টা করি, দেখেন এটি কিন্তু একটি হচ্ছে ছয় ট্রানজিস্টার একটা সার্কিট, এটা কিন্তু সাব সহকারে। যদিও আজকে আপনার মধ্যে যেই দেখাবো বিষয়টা, এটা কিন্তু একটা সাব রয়েছে। তো আমি চলুন এই ভিডিওটি শুরু করি, মূল টপিকে চলে আসি। আপনারা জানেন, আপনারা যখন সাউন্ড সিস্টেম তৈরি করেন তখন কিন্তু ফিল্টারিং এক একসঙ্গে থাকে না, তখন কিন্তু ফিল্টারিং কখনো একসাথে থাকে না এবং কি হচ্ছে বেস্টনটা একসাথে থাকে না, এটা হচ্ছে আলাদা আলাদা আপনাকে কানেকশন করে নিতে হয়। এটা একটা ঝামেলার বিষয় এবং কি ওয়ারিংটা অনেক দেখতেও একটু খারাপ হয় বা আনইজি ফিল হয়। তো সেই বিষয়গুলো চিন্তা করে একটি সার্কিট আমরা কমপ্লিট করেছি, যেটা হচ্ছে বেস্টন সহকারে এবং কি ফিল্টারিং সহকারে এবং কি ডিলে টাইম এবং কি স্পিকার প্রোটেকশন, এসবগুলো কিন্তু এই ফিউচারটা রয়েছে। পাশাপাশি ইকো পাবেন। যদি আপনাদের দেখাই, এই দুইটা মাইক্রোফোন হচ্ছে ইকোর জন্য, একটু কাছ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে আপনার ইকোর জন্য, যদি আমি একটা টেস্ট করে দেখাবো ইনশাল্লাহ। তো আর হচ্ছে এটা হচ্ছে ইকো সাউন্ড, ফার্স্টে ফার্স্টে যেটা, এটা হচ্ছে ইকো সাউন্ড। তারপর হচ্ছে এটা হচ্ছে ইকো দ্বিতীয় জন্য, তারপর হচ্ছে এটা হচ্ছে রিপিট। মানে আপনি যখন ইকোটা দিবেন, এই ইকোটার নয়েজটা কতটুকু স্পিডে হবে এটা কিন্তু এটা দিয়ে আপনি কম বেশি করতে পারবেন। তো এটা হচ্ছে রিপিট, আমি আপনাদেরকে দেখাই দিব বিষয়টা। আর এটা হচ্ছে মাস্টার ভলিউম, আর এটা হচ্ছে টোন, এটা হচ্ছে বেস, আর এটা হচ্ছে সাব। তো এই সবগুলো ফিচার কিন্তু রয়েছে, আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, আমি কিন্তু প্রাইসটা সহকারে আপনাদেরকে বলে দিব।
তো যেহেতু আমরা অলরেডি চলে যাব ডাবল ইয়ার যে বড় সার্কিটে, আর হচ্ছে এটা হচ্ছে ছয় ট্রানজিস্টার, এটা হচ্ছে ষোলো ট্রানজিস্টার, এটা হচ্ছে হাই পাওয়ার করবে। তো যে বিষয়টা বলতে চাচ্ছিলাম যে কারাওকে সাউন্ড সিস্টেম কিন্তু কখনোই আপনাকে হাই সাউন্ড দিবে না। মানে বিষয়টা হচ্ছে আপনি আদর্শ বাজারে যে লোকাল সার্কিটগুলো রয়েছে সে সার্কিটগুলো পর্যাপ্ত আপনাকে সাউন্ড দিবে, কিন্তু হচ্ছে ফুল সাউন্ড দেওয়ার পরে ফেটে যাবে। তো এটা কিন্তু কখনোই ফাটবে না, কিন্তু সাউন্ড আপনাকে প্রচুর হাই দিবে না, কিন্তু যেটা দিবে হচ্ছে পারফেক্ট দিবে, এবং কি নয়েজটা এবং কি যেই ভয়েসটা আপনারা শুনবেন একদম ক্লিয়ার পাবেন। তো এটা আমি কনফার্ম করতে পারি। তো আমি এই কমপ্লিটটা কিভাবে করেছি, যেটা হচ্ছে পাইসেনের ক্যাপাসিটার দিয়েছি, যদিও এগুলো হচ্ছে অরিজিনাল না, কিন্তু একটা হচ্ছে খুবই নর্মাল, তারপর হচ্ছে এটা মিডিয়াম। তো এটার উপরে হাই যেটা আছে এটা হচ্ছে অনেক প্রাইস পড়ে যায়। যদিও আমরা ডেল্টা সেট বা বড় কোনো সেট বাধাই করতেছি না, বা যদি আমি ষোলো ট্রানজিস্টার সেট কমপ্লিট করতাম তাহলে আপনাদেরকে বলে দিতাম যে আপনারা ভালো মানের একটা ক্যাপাসিটার ব্যবহার করবেন। যেহেতু এটা হচ্ছে মাত্র চারশো ওয়াট, তাহলে এটা খুব বেশি ভালো লাগবে ক্যাপাসিটারগুলো, বিষয়টা কিন্তু এমন না। তো অনেকেই অনেক বাজে মন্তব্য করতে পারেন, এটা হচ্ছে যা যার ব্যক্তিগত বিষয়। আমি বলবো আপনার বিষয়টা বোঝা দরকার, যেহেতু এটা চারশো ওয়াট, এখানে হাই কস্টিং এখানে ওঠানোর কোনো মানে হয় না। আর যেই ট্রানজিস্টরগুলো রয়েছে এটা হচ্ছে টিটিএ ট্রানজিস্টার, এটা হচ্ছে ট্রানজিস্টার টিটিএ এর মধ্যে হচ্ছে অরিজিনাল ট্রানজিস্টার। ক্যাপাসিটারগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটি এবং কি ট্রানজিস্টারগুলো হচ্ছে টিটিএ এর অরিজিনাল এবং কি হিটসিংটা হচ্ছে হাই হিটসিং। আর হচ্ছে দেখেন আপনার ডিলেটা, ডিলের জন্য এবং স্পিকার প্রোটেকশনের জন্য এটা কিন্তু কমপ্লিট করা আছে। তো মোটামুটি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চলুন, যদিও সময়টা অনেকটা হয়ে গেছে, তো আমি এখন প্র্যাকটিক্যালে চলে যাই এবং কি প্রাইসটা আপনাদের বলে দিব। তো আমি হচ্ছে স্পিকারের লাইনটা দিই, স্পিকার লাইনটা দিয়ে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো লাইনটা আমরা ইন করলাম, তো কিছুক্ষণ পরে কিন্তু আপনার অন হয়ে গেছে। তো দেখেন একটু ডিলে টাইম আছে, এই কারণে একটু লেট করেছে। তো আমরা একটা মোবাইল থেকে একটা মিউজিক বাজিয়ে দেখাবো, যদিও একটু ইয়ারফোন থাকলে আপনারা আপনারা সংগ্রহ করে কানে নিয়ে দেখতে পারেন। তো সাউন্ডটা একটু ব্যতিক্রম হয়, এটা স্বাভাবিক। আমি সাউন্ডটা আগে কমিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে গ্রাউন্ডিং করার কারণে এই নয়েজটা আসতেছে। তো এটা হচ্ছে গ্রাউন্ডিংয়ের কারণে, যেহেতু আমি কোনো ভলিউম ব্যবহার করিনি, তো আমরা যে যেটি করতে পারি যে সেটা হচ্ছে সবগুলো ভলিউমকে টানা দিয়ে আমরা গ্রাউন্ড করে দিতে পারি, তাহলে এই যে নয়েজটা আসবে না, আর নয়েজ এমনিতেও থাকবে না ইনশাল্লাহ। আমি এটাকে অফ করে দিলাম, একদম সাউন্ড অফ করে দিলাম। আমি একটা সাউন্ড প্লে করি, আপনাদেরকে দেখাই।
আয় ফিরে
আমরা কিন্তু আপনাদেরকে ভয়েসটা শোনানোর চেষ্টা করতেছি। আমরা সাউন্ডটা দিয়ে দিলাম, আমরা একটু ভলিউম বাড়িয়ে দিলাম।
হারানো দফা, ওমর খালিদ কই রে কোথায়, এ জমিন ভরে গেল দিয়ে অসহায়, ওমর খালিদ কই রে কোথায়, এই জমিন ভরে গেল দিয়ে অসহায়।
এটা হচ্ছে নর্মাল সাউন্ড, আমরা টনটা দিয়ে দিলাম। যদিও কপিরাইট হইতে পারে, আমিও একটু টেনশনে রয়েছি। আমি স্পিকার লাগিয়েছি হচ্ছে বারো ইঞ্চি স্পিকার একটি লাগিয়েছি, যদিও আমার এক পাশ চলতেছে, এটা কিন্তু স্টুডিও, এই পাশটা লাগানো যাবে ইনশাল্লাহ।
হৃদয়ের গভীরেতে কষ্টের কষাঘাতে, হৃদয়ের গভীরেতে কষ্টের কষাঘাতে, বেদনার অশ্রুরা ঢেউ খেলে যায়।
তো সাউন্ডটা একটু শুনবেন।
আয় ফিরে আয় ধরাতে আবার হারানো সেই খিলাফা। আয় ফিরে আয় ধরাতে আবার হারানো সেই খিলাফা। আকাশ শুধু চেয়ে দেখে, ছোট্ট শিশু বলছে মাকে, ছোট্ট আঁখি অশ্রু ধোয়া, অবাক পৃথিবী চেয়ে থাকে। ঈদ এলো মা বাবা কোথায়, সবারই যে বাবা আছে আমার যে নাই। ঈদ এলো মা বাবা কোথায়, সবারই যে বাবা আছে আমার যে নাই। হৃদয়ের গভীরেতে কষ্টের কষাঘাতে, হৃদয়ের গভীরেতে কষ্টের কষাঘাতে, বেদনার অশ্রুরা ঢেউ খেলে যায়। আয় ফিরে আয় ধরাতে আবার হারানো সেই খিলাফা। আয় ফিরে আয় ধরাতে আবার হারানো সেই খিলাফা।
তো প্রিয় দর্শক, আসলেও আমি বুঝতেছি না কপিরাইট হবে কি না, তো চেষ্টা করবো ভিডিওটি আপলোড করার, এবং কি কপিরাইট যদি হয়ে যায় তাহলে আমারও কিছু করা থাকবে না, এটা হচ্ছে ইউটিউবের বিষয়। তো আমি আপনাদের মাঝে ফোনের যে সাউন্ডটা শোনালাম, কতটা ভালো হবে আমি জানি না, তো আমি চেষ্টা করবো এখন মাইক্রোফোনের লাইনটা আমরা দিয়ে দিয়ে দিলাম। আপনারা যদি লক্ষ্য করে দেখেন আমি এটা অন করে দিলাম ইনশাল্লাহ।
Hello hello hello.
আমি একটু অফ করে নিই, তারপর হচ্ছে আপনাকে বোঝানোর চেষ্টা করি। তো এটা হচ্ছে প্রথম লাইন, আমি এটা দিয়ে দিলাম। যদিও স্পিকার একদম বরাবর রয়েছে, সেক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। তো আপনারা, আমি একটু ভয়েসটা কমিয়ে, বিটটা কমিয়ে দিই। তো এখানে একটু লাইনটা দিয়ে দিলাম, হ্যাঁ এখানে টোনটা একটু বাড়িয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন দর্শক, এখন আমরা কিন্তু লাইনটা দিয়ে দিছি এবং কি আমি কথা বলছি মাইক্রোফোনে। এখানে আমার বারো ইঞ্চি স্পিকার রয়েছে। তো বারো ইঞ্চি কিন্তু দুইটা স্পিকার আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমি এটার হচ্ছে ইকো চেষ্টা করে দেখাবো। এটা হচ্ছে ইকো, তো এটা আমি ইকো দিয়ে নিলাম। তো এটা যদি আমি বাড়িয়ে দিই, ইকোটা দিয়ে দিলাম। Hello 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 check, hello hello check. দেখেন এটা কিন্তু এখন দেখেন একদম স্বাভাবিক সাউন্ড। তো যদি আমি এটাকে ইকোটা বাড়িয়ে দিই, দেখেন একটু ডিফারেন্ট সাউন্ড হয়ে যাবে। Hello hello microphone check, hello check, hello one two three four, hello one two three four, hello. তো এটা যদি আমি আপনাকে ইকোটা স্পষ্ট বোঝাই, দেখেন আমি যদি এটা কমিয়ে দিই, স্পিডটা কমিয়ে দিই, তাহলে দেখবেন একটু স্পিডে যেটা হচ্ছে আমার নয়েজটা একটু পরে দিচ্ছে আর কি।
দিচ্ছে আর কি।
তো এই পরের যে নয়েজটা রয়েছে এই নয়েজটা কিন্তু আপনাকে রিপিটটা করে দিবে আর কি।
আর কি।
এটা যদি আরো কমিয়ে দিই আমি, hello
Hello hello hello check hello check,
hello check, শুনতে পাচ্ছেন কি না আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য।
বোঝানোর জন্য বোঝানোর জন্য
দেখতে পাচ্ছেন আমি স্পিকারের সামনে দিয়েছি।
দেখতে পাচ্ছেন আমি স্পিকারের সামনে দিয়েছি।
Hello
Hello hello hello check hello check hello microphone hello check hello check hello check.
hello check, hello microphone check, hello check. এটা হচ্ছে রিপিটটা হচ্ছে আপনার স্পিডটা একটু কমিয়ে দিবে,
রিপিটটা হচ্ছে একটু কমিয়ে দিবে কমিয়ে দিবে
একটু নয়েজটাকে একটু ধরে রাখবে আর কি।
ধরে রাখবে আর কি ধরে রাখবে আর কি।
তো এইভাবে বোঝানোর চেষ্টা করেছি।
তো এইভাবে বোঝানোর চেষ্টা করেছি চেষ্টা করেছি।
আমি সামান্য একটু কোরআন তেলাওয়াত করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যদিও এটা আসলেও আমিও কোরআন তেলাওয়াত সেরকম পারি না।
আমি একটু যদিও এটা সেরকম পারি না সেরকম পারি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم.
তো দর্শক, আমি আপনাদের মাঝে চেষ্টা করেছি, আমি যতটুকু উপস্থাপন করতে পারি, আমিও লাইনটি বন্ধ করে দিলাম। তো দেখতেই পাচ্ছেন যতটুকু সাউন্ড আপনারা পেয়েছেন, আমি আশা করি আমিও রেকর্ডটা করার পরে হচ্ছে বুঝতে পারবো বিষয়টা কি হয়েছে। তো আমি আসলে এখন মূল কথায় চলে আসি। যদি আপনারা আমার কাছ থেকে এরকম কমপ্লিট নিতে চান, আমি আবারও বলেছি যে হিটসিং হচ্ছে হাই হিটসিং, ট্রানজিস্টর থাকবে আটটা, টিটিএ হচ্ছে অরিজিনালটা, আর হচ্ছে পাইসনের ক্যাপাসিটার থাকবে হচ্ছে মিডিয়াম কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি না, এবং বাদ বাকি হচ্ছে সব কমপ্লিট থাকবে, একদম আপনারা ইনপুট করবেন এবং কি আউটপুট নিয়ে নেবেন। তো এই এই কমপ্লিট সার্কিটটি যদি আপনারা নিতে চান, এটার দাম পড়বে হচ্ছে আটত্রিশশো টাকা। এই তিন হাজার আটশো টাকায় আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে ফুল কমপ্লিট, আপনাদের আর কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু ট্রান্সফর্মার থেকে আপনি ইনপুট করবেন হচ্ছে আর হচ্ছে আউটপুট নেবেন। তো দেখেন আরেকটা বিষয়, এটা হচ্ছে কমপ্লিট বলে দিলাম। আর যারা আছে যে অরিজিনাল ট্রানজিস্টর ব্যবহার করবেন এবং কি অরিজিনাল ক্যাপাসিটার ব্যবহার করবেন, আর আদার্স সব কমপ্লিট থাকবে, শুধু আপনারা ক্যাপাসিটার এবং কি ট্রানজিস্টর কমপ্লিট করবেন। তো সেক্ষেত্রে যদি এরকমভাবে নিতে চান কেউ, এরকমভাবে কেউ নিতে চান তাহলে কিন্তু আমার কাছ থেকে নিতে পারবেন। আর এটার দাম পড়বে হচ্ছে পঁচিশশো টাকা। পঁচিশশো টাকায় হচ্ছে আপনারা এইভাবে নিতে পারবেন, সবগুলো আইসি থাকবে, কমপ্লিট থাকবে, শুধু ট্রানজিস্টার, হিটসিং এবং কি ক্যাপাসিটার থাকবে না। আর যদি আপনারা কমপ্লিট করে করে নিতে চান তাহলে সেক্ষেত্রে তিন হাজার আটশো টাকায় নিতে পারবেন। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি আর কষ্ট করাবো না। তো আমি লাস্ট একটা কথা বলি যে এটার কাজ চলবে এখন ইনশাল্লাহ, ষোলো ট্রানজিস্টারের কাজটা আমরা করব। তো এটা কমপ্লিট করে আপনাদের মাঝে ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। তার পাশাপাশি যেটা হচ্ছে সাব সহকারে, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। তো এটা সবগুলো আপডেট নিয়ে আসবো ইনশাল্লাহ। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।